লাস্ট পর্যন্ত সিদ্ধান্ত এটাই হলো যে খেলা হবে না, আমরা বাড়ি যাচ্ছি আস্তে আস্তে, এবার হাঁটছি। কেন ইডেনে সব ভিতরে দেখো এইভাবে দাঁড়িয়ে আছে সবাই খেলার আশায়, কিন্তু খেলা হবে না এটা শিওর। কেন এখন মাঠে বহুত বৃষ্টি, জল পড়ে আছে, ওই জল শুকাতে কমসে কম এখন রাত 1টা লাগবে। তার কারণে আমরা সব বাইরে বেরিয়ে চলে যাচ্ছি। এই যে ইডেনে দেখে নিন সব দাঁড়িয়ে আছে, এই যে ইডেন, এই যে লাইটটা আছে। বৃষ্টিটা খালি দেখে নাও কীভাবে বৃষ্টি হচ্ছে। কিন্তু আমরা দেখলাম যে না, আর এখানে থেকে লাভ নাই কো। বৃষ্টি এখনও থামে নাই, এভাবে এই যে বৃষ্টি পড়েই যাচ্ছে। তাই আমরা আজকে বেরোবার সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। আমরা এই যে ইডেনের বাইরে বেরিয়ে চলে গেলাম, কিন্তু দেখি কতদূর যাওয়া হয়। কেন এখনও বৃষ্টি, এখনও এই যে দেখুন কীভাবে বৃষ্টি পড়ছে। কেননা আমাদের এই যে দেখুন বৃষ্টি কীভাবে এবার ঝরছে, দেখুন এই যে টাওয়ারে দেখতে পাচ্ছেন কীভাবে বৃষ্টি পড়ছে। আমরা ভাবছি দেখুন কীভাবে বৃষ্টিতে আমরা ভিজে ভিজে যাচ্ছি, কিন্তু বেকার এখানে থেকে তো কোনো লাভ নাই। কিন্তু মানুষ এই যে সব রায় রায় বেরিয়ে যাচ্ছে, কেন সবাই ভেবে নিয়েছে যে এখন আর খেলা হবে এটা বলে মনে হয় না। তাই আমরা আজকের মতো চলে যাচ্ছি। কালকে দেখা যাক কী হয়। কালকে তো আমাদের আবার আসতে হবে খেলা দেখতে, আবার তোমাদেরকে দেখাবো সেই খেলা। Thank you.